হাই দেখ, তিন চারবার বইলি।
হ্যাঁ।
আমিও থকে গেলি। তো চ, বাসামটা খাইয়ে লি চ।
হ্যাঁ,
আর বিকাল দিকে আরো দুটি বইতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, চ। আরে যখন চুরি হলো তখন তুই কোথায় ছিলিস?
আজ্ঞে ঘরে ছিলি।
ঘরে ছিলিস?
হ্যাঁ।
তা তুই দেখতে পালিস নি?
হ্যাঁ স্যার, দেখেছি।
ধরতে পারলিস নি?
না, ওই স্যার, ওই আইলো না চোরটা।
হ্যাঁ।
আর ওই কলি দিকে গেলে না, আগরুটার ওই ফাঁকটাই হয়ে, সুরুত করে ঢুকে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
একদম ঘরকে খুলেই না স্যার, হড়াস করে আলমারিটা একটা কি যন্ত্র দিয়ে খুলে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই গামছাটাই করে না, এরকম গামছাটা করে, আর ওই আলমারিটা সব না সোনা দানা টাকা পয়সা, যা ছিল সব বাঁধি নিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ও মা গো, আমরা এখন কি খাবো গো? আমাদের যাতে ছিল সব নিয়ে গেল গো। কোন কাল বরাই নিয়ে গেল গো। ওই আমাদের কি হলো গো? ও মাই গো, এখন আমরা কোথা যাব গো? যাতে ছিল চাল ধান সব নিয়ে যে গেল গো। আমাদের ঘরকে যে আর কেউ পাড়া প্রতিবেশী দেখতেও আসছে নাই যে গো। কোন কাল বরাই লেগল গো, ও মাই গো। এর বাসন কুসন যা যে ছিল সব যে নিয়ে গেল গো, ও মাই গো। এত বড় চাষের দিনে আমরা কি করে খাবো গো? সব যে নিয়ে গেল গো, ধান চাল যা যে ছিল সব নিয়ে গেল গো। ও মাই গো।
এই সাত সকালে আরো মরা কান্না কানতে শুরু করলো, কি হলো সকালে? তো সকালে এখানে এসে মরা কান্না কানছে যে, কি হলো? হ্যাঁ? ওই কে মরল?
হ্যাঁ?
সকালে যে মরা কান্না কানতে শুরু করে দিলিস।
সব নিয়ে গেল, সব নিয়ে গেল।
সব নিয়ে গেছে?
হ্যাঁ।
চ, ওটা জানি, চ ঘরকে চ।
হ্যাঁ?
চ, চ, ঘরকে চ।
ঘরে যাই আর কি খাবে?
চ, চ, দেখা যাবে, চ, কোনো ব্যবস্থা করতে হবে, চ। তো বলি সব লেগিল নাকি?
সব লেগেছে।
জামা প্যান্ট গুলাও লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, বলা, ওগুলা তো লেগেছে দেখিনি। আচ্ছা, ঠিক আছে, এটা তো আর কেউ আসবে নাই, কেউ কোনো করতে পারবে না, এটুকু থানাকে যেতে হবে, বুঝলিস? থানায় একটা ডায়েরি লেখাতে হবে, তাছাড়া হবে নাই। তুই এক কাম কর, জামাটাও আছে, জামাটা আছে না লেগেছে?
নাই কে কিছুই।
জামাটাও লেগেছে?
হ্যাঁ।
কখন জামাটা কখন লিলি? আচ্ছা, ঠিক আছে। গেঞ্জি টেঞ্জি আছে?
কিছুই নাই কে।
সব নিয়ে গেল?
হ্যাঁ।
এগুলা তো বাবু লিখতে দেখিনি।
এই গেঞ্জিটা আছে খালি।
এইটা?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আমি এইটা পরেই যাচ্ছি, হ্যাঁ না?
হ্যাঁ।
একটু আমি থানা যাচ্ছি। হ্যাঁ।
কার সঙ্গে?
একাই যাবো, আমাদের কে যাবে এখন, আর কাকে পাবো এখন? একাই যাচ্ছি আমি, হ্যাঁ না?
হ্যাঁ।
দেখি না একবার ডায়েরিটা করে আসি।
হ্যাঁ।
আজ 4-5 বছর হলো বিহা করবো বিহা করবো করি, এই বছরের শেষটাই, এই বৈশাখের শেষটাই বিহা ঘরটা আমার হইল। বিহা ঘরের অন্ধ কি বলবো হে, গোবর উঠা তো রয়ে গেল বাকি, চাষের কাজ বলতে কিছু করতেই পারলি নাই। আর ঘরের লোকে মাই বাপে কিচির কিচির করছে দুবেলা, বলছে জানো বহুটার সঙ্গে দুটি দুটি গোবর গিলে হলো লেগবি যা, গরু হালো তো এই বছর নাই যে গাড়ি করে লেগবো, ট্রাক্টারও পাচ্ছি নেই, পয়সা পাতিও শর্ট। শালা কি করে বলবো বহুটাকে, চন গোবরটা উঠাবো, পারবি এক ন নাই যে পারবি এক। আর ঘরের লোকও কিচকিচি আছে, মাই বাপে তো আর বুঝছে নাই, যা বহুটার সঙ্গে বলছে দুটি দুটি হলেও লেগবি যা। তো কি যে করব, আমার হয়েছে যত দো কাঠরাং মরণ, সাম রাখি না করু রাখি, কেন কি করে বলবো বহুটাকে চলো গোবর বই। সে যা বটে বটে বলিয়ে তো দেখি, নাই তো সঙ্গে সঙ্গে হামা দুটি বইবো আর বহুটাকে দুটি দুটি চাপাইন দিব। যা বটে বটে বলি। উঠ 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 উঠ, মান্য এক বাসাম বেলা হইল। হাই দেখ শুন।
কি?
ঘরের লোকে ন দমে গাল দিচ্ছে, মানে ওই যে এই বছর বিহা ঘরের অন্তত গোবরটা আছে ন, গোবরটা উঠাই হয় নাই।
হ্যাঁ।
আর গরু হালত এই বছর বিকিয়ে দিয়েছে, আর কিনা হইলো নাই।
নাই।
তো বলছে গোবরটা হলো তোরা দু লোকে দুটি দুটি করে বহে লেগ রে পাশের ক্ষেত লাগে।
আমি তো কবুদিনও বহি নাই ন।
গোবর বাপের ঘরে দুটিও বহিস নাই?
নাই।
তো শুন, এখন যদি বলিস না যে নাই পারবো, মাইয়ে ন আর বাবাইও তম তো গাল দিবে। শুন, নাই কথাটা বলিস না, চ দুটি দুটি হলো তোকে আমি সামঝান দিব।
হ্যাঁ।
আর বস্তায় করে একাধবার হামও লাগিব।
চলো তাহলে।
ওই দুটি দুটি হলো লিখ দিব, হ্যাঁ?
হ্যাঁ।
নাহলে এখন ঘরের লোকে মানে বিপদ করে দিবে।
হ্যাঁ।
চ দুটি দুটি চাপাইন দিব, কোনখানে কোদালটা আর ওই ঝুড়িটা আছে, গোবর কুড় দিকে যাই ওই এক ঝুড়ি লিখবো আর টুকু দরকার হলে জিরিয়াবো।
হ্যাঁ।
হ্যাঁ।
চলো।
চ, চ, চ।
নাই নাই, এতলা নাই পারবো।
কি এক ধামা গোবর উঠাতে নাই পারবি?
নাই।
ও, চাষি ঘরে মানে পড়লে এরকম করলে নাই হবে। এটা এক ধামা মানে একটা ছুটু ছানাইও লাগে।
নাই পারবো না।
এতলা নাই পারবি?
নাই।
কমাবো?
হ্যাঁ।
এতলা পারবি?
হ্যাঁ।
হ্যাঁ? ধর, ধর, ধর। ইহাটা দিবি, এই নামো বহালের ক্ষেতটায়।
হ্যাঁ।
নামো বহালের ক্ষেতটায় দুটি চারা দিব না?
হ্যাঁ।
এইখানটা আগে দিয়ে নিবি।
হ্যাঁ।
আর ইহাটা দিতে জানিস না, ফেলাতে?
হ্যাঁ।
একটু দিলিস।
হ্যাঁ।
এক ধামা।
হ্যাঁ।
আর পরের বারে যাবি ক্ষণে আগেটাই আর এক ধামা।
হ্যাঁ।
হ্যাঁ? তবে চলে যা। থাম, থাম, থাম।
লে।
শালা, আজকালের বহু বিটিকে বুঝা বড় দায়। বাপের ঘরে যে কি করে বড় হয়েছে জানি নাই, চাষা ঘরে এক ধামা গোবর দিছি, বলছি এতলা নাই পারবো, এতলা নাই পারবো। এক দুটি ইহা নিয়ে ডরিয়ে দিল। এরকম করে ঘরের লোকে গাল দিবে কেন নাই হামকি? তো সে যা বটে বটে, কি করবো, নিজের বহু বটে বলতে কোনো পাচ্ছি না জোরে। একবার হামকেও এক বস্তা লেগতে হবে, আর কি করবো? এবার আসুক, আমিও এক বস্তা আর এক ধামা, মানে সারাদিনে এইটা ফুরাই দিব। তো কতক্ষণে আরো আসে, ক্ষেতটা চিনিয়েছে না নাই কে জানে। তো বলি, ওই নামো বহালের ক্ষেতটা দিলি না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
লে, এবার আমিও বস্তাটা লিখবো, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে চাঁড়ে ফুরাবে।
হ্যাঁ।
লে, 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 ধর, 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 ধর। যা। শালা, বিপদ রাখতে জায়গা নাই হে। শালা, এই বছর বিহা করে যা বেজটা হইল না, গরু হালো গেল, গোবর বইতে হচ্ছে হামাকেও বস্তাটা, আর কি করব? হাই দেখ, তিন চারবার বইলি।
হ্যাঁ।
আমিও থকে গেলি। তো চ, বাসামটা খাইলি চ।
হ্যাঁ।
আর বিকাল দিকে আরো দুটি বইতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, চ।
ইলা লাগবে নাকি?
ইলা থাক, ইলা কে লাগবে গোবর কুটবার?
চলো।
বলে কোথায় আছিস দাদা? এদিকে মর দিয়ে।
কি বলবো রে বাবু, আজ আমাদের একটা বিরাট বিপদ হয়ে গেছে।
কি বিপদ?
আমাদের সব ন চুরি হয়ে গেল, সব চুরি হয়ে গেছে। তো
তবে একটু শুনতেছিলি ওই কুলি দিকে বলছে ঘতে ছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে।
আমি বলি যাবো না নয়।
বলছি শুনিয়ালে।
হ্যাঁ।
তুই এখন ফাঁকাই আছিস?
ফাঁকা নাই কি, একটু কাজে যাতে ছিল।
মানে সেই আমি থানা তবু যাই নাই ন।
হ্যাঁ।
তো একটু থানায় ডায়েরি করাবো বলছি, তো একটু যাবি তুই? সেই ওই সবগুলা জানিস জন্য বলছি আর কি।
আমি যাচ্ছি তো, মানে আমার একটু কাজ আছে না।
কাজ আছে?
আমি না
তো চ ন রে ভাই, টুকু আজ একটুকু ইহা করে দে।
না, আমার আজ একটু দড় কাজে আছে।
নাই হবে?
নাই হবে কাজ।
আমি জানি রে বাবু, তোদের মতন নেতারা কেউ যায় সঙ্গ দিবে নাই আমাদের।
না, যাবো তো, মানে আজকে নাই হবে।
আজ নাই হবে?
না।
তো দেখ, আজই যেতে হবে, চুরিটা তো কাল এই রাতে হয়েছে না, তাই হ্যাঁ, তো আজ সকালে ডায়েরিটা লেখাতে হবে না?
কাল রাতে? ও।
তো একটু গেলে ভালো হইতো বলি, সব কিছু তোরা জানিস আর কি।
না, আমার বউটা বললো কি যে জলদি ঘুরে আসবে, আর আসিনি যাবো কথা বলছে পরব দেখতে।
ও।
সেই জন্য আমি সকালে।
হ্যাঁ, তো যা, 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 তুই বউটাকে পরবই দেখাবি যা। শালা কি কাণ্ড রে বাবা, ও বউটাকে পরব দেখাতে লাগবে। আমার এদিকে শালা সব চুরি হয়ে গেল। যে একটু যাই থানায়, একটুকু ডায়েরিটা ইয়া লেখান দিয়ে আসি, জানে নাই কিছু সে নাই। ও এখন বউটাকে নিয়ে যাবে, ও ইয়া কোথায় যাবে কে জানে, পরব দেখতে যাবে। যা নিয়ে যা, একাই যাবো দেখি না পারি না নাই শালা, কোনো ওখানে বাঘ ভালুক আছে, মানুষই আছে না, একাই যাই বলবো কি করবে দেখা যাক। আর আমি তো সব দেখিয়েছি না, আর কি বলবো, বলার কিছু নাই, যাই একাই। বলি হ্যাঁ ও মামু, এই ইয়া তোমাদের বাবু ঘরে আছে?
বাবু ঘরে নাই।
কোথায় গেছে?
টুকু নেতা গেছে না, ওদিকে দিয়ে ঘোরাঘুরি করে বাবা, আমি তো নাই বলতে পারি।
সেটা জানি তো, নেতা গেছে বটে, ওই জন্যই তো সিধে আছি তোমাকে। তো ঘরে নাই কি?
না বাবা, ঘরে নাই।
আমাদের দমে জ্বালা রে বাবা, কি বলবো?
বাবা, কি জ্বালা?
এই গেল রাতে ন, আমাদের সব চুরি করে নিয়ে গেল।
হ্যাঁ। কি করে চুরি হইলো বাবা?
সব কিছু কি করে জানবে, চুরি করে নিয়ে চলে গেল সব।
তাহলে সেবা শান্তি করো নাই?
সেবা নাই রে বাবা, ভোকে এখন ওই বাসি ভাতলা পর্যন্ত শালা নিয়ে গেছে। যে দুটি বাসি ভাত ছিল না, সেগুলা পর্যন্ত নাই, চাল ধান যা ছিল সব নিয়ে
এই যে এক প্যাকেট মুড়ি আর জলটা দিছি, একটু সেবা ভালো করে কর বাবা।
আজলে কোথায় লাইন দিয়েছিলে?
আমি তোমাকে যে কোনো করে তো দিছি বাবা।
না বলি, পাছে কিনে আনতেছিলে, পাছে ওই তোমাদের ঘরে আরো নাহলে ঝামেলা হবে।
এটা ঘরের থেকেই আনছি আমি।
না, হ্যাঁ, সেইটাই, নাহলে আর তোমাদের ঘরে পাছে ঝামেলা হবে নাকি?
বাইরে থেকে নাই বাবা।
না হবে তো?
না।
ঠিক আছে।
লাও, একটু জলটা নাও বাবা, সেবা করো।
ঠিক আছে, আমি খাইয়ে নিবো, হ্যাঁ না?
হ্যাঁ।
আমি একটু ওই থানা দিকেই যাচ্ছি।
কি বাবা, কি করতে থানা দিকে?
ওই ডায়েরিটা লেখাবো।
তো বাবা, আমাদের বাবুকে তো বললেই তো হতো।
তুই তো ওই তো ঘরে নাই, ও তো।
তো ফোন করো নাই তুমি?
ফোন নাই লাগছে না।
তাহলে বাবা আর আমি কিছু বলতে নাই পারি বাবা।
বিপদের সময় ফোন নাই লাগে, বুঝলে না?
তাহলে তুমি মুড়িটা সেবা করো।
হ্যাঁ, আর আমি যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। যাক, মুড়িটা বাবু পালি কোনো রকমে। এই মুড়িটা এখন দু লোকে ভাগ করে খাবো, আর কি করব, করার কিছু নাই, কিছু তো আর নাই। যাক, গাঁয়ে দু একটা এরকম লোক থাকা দরকার, সবাই তো আর সমান হয় নাই। তবে যাক, এই লোকটা বহুত দয়ালু লোক, দিল বাবু।
এক প্যাকেট মুড়ি দিল, যাক এখন 10 টাকা দাম বটে, এইলে দু লোকে ভাগ করে খাবো, আর কি করবো। আজ্ঞে আসতে পারি পুলিশ বাবু?
আরে আসেই তো গেছিস, আরো বলছি আসতে পারি। আয়, আয় কাছে, আয় কাছে। কি দরকার বল, থানায় কি জন্য আসছিস?
দরকার তো অনেক কিছু পুলিশ বাবু।
হ্যাঁ।
এই ধরুন ভালো খাতে চাই।
ভালো খাতে চাস তো থানায় কেন, হোটেলে যা।
এই ধরুন ভালোভাবে বাঁচতে চাই।
আরে তুই ভালোভাবে যদি বাঁচতে চাস তো হাসপাতালে যা, চিকিৎসা হবে।
ও, এই ধরুন পুলিশ বাবু, আমার না মাথা গুঁজাবার জায়গা নাই, একটু মাথা গুঁজার জায়গা চাই।
মাথা গুঁজাবার যদি জায়গা নাই তো ফুটপাতে যাই থাকবি যা, থানায় কি করতে আসিস সেইটা বল।
আজ্ঞে ওই ডায়েরি লেখাতে।
ডায়েরি লেখাতে?
হ্যাঁ।
তো কিসের ডায়েরি সেইটা বল।
আজ্ঞে স্যার, আমার না, আমার সব কিছু চুরি হয়ে গেছে।
হ্যাঁ। ও, চুরির কেস?
সব চুরি হয়ে গেল। হ্যাঁ, চুরির কেস।
তোর ঘরে চুরি হয়েছে না?
চুরি হয়েছে, হ্যাঁ।
তো চুরি হয়েছে তো ডায়েরি লেখাবি?
হ্যাঁ, ডায়েরি লেখাবো।
তো বলছি নামটা প্রথম বল।
নাম?
হ্যাঁ।
স্যার, কোন নামটা বলবো স্যার?
লে আমার, তোর কি কত নাম আছে তোর?
হ্যাঁ, এই ধরুন, এই মা ডাকতো সোনা।
হ্যাঁ।
এই বাবা ডাকতো মোনা।
হ্যাঁ।
আর বউ ডাকে হ্যাঁ গো।
ও, বউ ডাকে হ্যাঁ গো?
হ্যাঁ।
আর তোর শ্বশুরে কি ডাকে নাই জানিস?
না।
ওটা না?
ওটা না।
আরে আধার কার্ডে যে নামটা আছে সেইটা বল।
ওইটা?
ওইটা, হ্যাঁ।
ওইটা হচ্ছে মনু।
মনু?
হ্যাঁ।
এতটুকু নাম, আর অত লোকে অতগুলা নাম?
হ্যাঁ স্যার, আমার নামটা ছোট হলো না, আমার বউয়ের নামটা না মস্ত বড়।
হ্যাঁ। বউয়ের নামটা বড়?
বিরাট।
তো হ্যাঁ, বল।
বলবো স্যার? বলবো?
বল, বল, বল।
এই ধরুন, ধরুন, ওই অজগরটি আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
হ্যাঁ।
হইলো স্যার? আরো বলবো?
বল।
আরেকটুকু আছে স্যার।
হ্যাঁ, বল।
আরেকটুকু আছে। হ্যাঁ, কোনো মনে করবেন নাই।
না, না, বল।
বহুত বড় নাম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এইটা হইলো আমার বউয়ের নাম।
মানে তোর বউয়ের নাম গোটা দেশেরটা এক লোকের নাম হয়ে গেছে না?
না স্যার, বড় নামটাই বটে।
বড় নামটাই বটে।
ওই আমার নামটা ছোট না, ওই জন্য আমার বউয়ের নামটা বড়।
হ্যাঁ। ঠিক, ঠিক। এক ধারে ছোট হয়েছে তখন এক ধারে ঠিক, ঠিক।
এই।
তো চুরিটা কবে হয়েছে?
এই স্যার, এই রাতে।
রাতে?
হ্যাঁ, এই গেল রাতে।
গেল রাতে?
হ্যাঁ, হ্যাঁ।
কি কি চুরি হয়েছে?
স্যার, সব কিছু চুরি হয়ে গেছে স্যার, যা কিছু ছিল না আমার, সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ। তো সব কিছু মানে তো নাম আছে না?
হ্যাঁ।
কি কি বল?
ওই চাল, ধান, হাঁড়ি, কুড়ি, প্যান্ট জামা সব চুরি হয়ে গেছে।
সব চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
আরে যখন চুরি হলো তখন তুই কোথায় ছিলিস?
আজ্ঞে ঘরেই ছিলি।
ঘরেই ছিলিস?
হ্যাঁ।
তা তুই দেখতে পারলিস নি?
হ্যাঁ স্যার, দেখেছি।
ধরতে পারলিস নি?
না, ওই স্যার, ওই আইলো না চোরটা।
হ্যাঁ।
আর ওই কলি দিকে গেলে না, আগড়ুটার ওই ফাঁকটাই হয়ে, সুরুত করে ঢুকে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
একদম ঘরকে খুলেই না স্যার।
হ্যাঁ।
হড়াস করে আলমারিটা একটা কি যন্ত্র দিয়ে খুলে দিল।
হ্যাঁ।
আর ওই গামছাটাই করে না, এরকম গামছাটা করে, আর ওই আলমারিটা সব না সোনা দানা টাকা পয়সা, যা ছিল সব বাঁধি নিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে স্যার, হঠাৎ আমার বউয়ের দিকে, ড্যাম ড্যাম করে ভালতেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আরে যখন তোর বউয়ের দিকে ভালতে ছিল, তখন তোর রাগ লাগলো না?
হ্যাঁ। হয়েছিল স্যার, দমে রাগ হয়েছিল। তো আমি তো সেই ভাবছি।
কি ভাবছিস?
থাম না, দেখি না বেটা কি করে। শালাকে ঢুকিয়েছে তো, দেখি না কি করে।
হ্যাঁ।
আমি তো ভাবছি বেটা যাবে কোথা, দেখি না কি করে।
হ্যাঁ। মানে তুই ভাবছিস, দেখি না কি
হ্যাঁ। দেখি না কি করে। তারপরে না স্যার, তারপরে হঠাৎ আমার ওই বউয়ের না গলাটায় একটা 3 ভরির চেন ছিল।
হ্যাঁ। 3 ভরি?
3 ভরির। ফক করে টানি খুলে দিল আর গামছাটাই নিয়ে নিল।
তাও তুই কোনো বললিস না?
আমি তো ভাবছি, দেখি না বেটা কি করে, কোথা যাবে, দেখি না কি করে, আমি ভাবছি।
হ্যাঁ।
তারপরে না স্যার, তারপরে সুরুত করে বাইরে আছে।
হ্যাঁ। তাও তুই কোনো বলিস না?
আমি ভাবছি, দেখি না কি করে। তারপরে না স্যার,
হ্যাঁ।
সুরুত করে বাইরে আই। আর এমন চোরটা বেমান ন।
তারপরে?
শালা, এত বদমাইশ চোর ন, শালা সুরুত করে দৌড়িয়ে দিল।
তারপরে কি হইলো?
এমন দৌড়িয়ে দিল না স্যার, আর শালা ধরাই পালি নাই।
ও।
শালা চোরটা বহুত বেমান চোর।
বেমান চোর?
হ্যাঁ। শালা দৌড়বি কেনে? আমি তো ভাবছি ধরবো, শালা দৌড়বি কেনে?
ও, মানে দৌড়ে পালালে তখন তুই তাও ভাবছিস?
হ্যাঁ স্যার, বলি দেখি না কি করে। শালা এমন দৌড়িয়ে দিল না, হাঁকাচ্ছি, এই, এই, শালা শুনলই নাই, শুনলই নাই, এমন দৌড়িয়ে দিল না, শালা চলিয়েই গেল।
ও, মানে গোটা চুরিটা তুই ভাবেই কাটান দিলি।
হ্যাঁ স্যার।
যখন চুরি করছে তখনও বলছি দেখি না কি করে।
দেখি না বলি বেটা কি করে।
যখন বাইরে পালাচ্ছে তখনও বলছি দেখি না কি করে।
হ্যাঁ।
আর দৌড়িয়েছে তখন তুই আটটা লাগিয়েছে, মানে ধরতে পারলিস না।
না স্যার।
তো তুই গোটা চুরিটা যখন ভাবতেছিলি যে দেখি না কি করে, দেখি না কি করে, তখন ঘরে ভাববি যা, ভাবতেই থাকবি যা, দেখি না কি করে যা।
স্যার, বুঝলেন না, মানে আমি আগে এটা ভাবি নাই স্যার, যে শালা চোরটা এত বেমান।
চোর ভালো হয় নাকি? চোর তো বেমানই হয়।
ও, চোর বেমান হয়?
চোর বেমান উঠে নাই? অমনে চুরি করে লোকের ধনটা।
আর আমি ভাবছি, দেখি না শালা বেটা কি করে।
তুই ভাববি সে যে এখনো তোর ডায়েরি আমি লিখিয়েছি, অনেক বড় ডায়েরি লিখেছি, বুঝলি?
লিখেছেন?
হ্যাঁ।
লিখেছেন?
দু পাত ডায়েরি লিখেছি।
লিখে দিয়েছেন?
হ্যাঁ।
তাহলে এখন আমি যাব?
হ্যাঁ, যা, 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 আর ঘর ঘাট করে খাবি যা, হ্যাঁ। আর যদি কবো চোর ঢুকে না, তো দমে ভাববি, কোনো বলিস না।
ঠিক আছে স্যার।
সকাল আসবি থানা।
ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ।
হ্যাঁ, যা।
তো বলি, এই পাগল গিলাকে কে ঢুকতে দেয় থানায় বন্য?
হ্যাঁ। কে জানে?
কেন, থানায় যে গেটে আছে যে সিভিকটা, ও বিন সুধাই ঢুকতে দিয়েছে।
হ্যাঁ। কে জানে?
কে জানে?
হ্যাঁ।
মানে ওটা তুই কে জানে, মানে তুই জানিস নাই?
নাই।
তুই জানিস?
হ্যাঁ।
ও গেটে যে ডিউটি করে, ও জিজ্ঞাসা করে ঢুকতে দেয় না বিন জিজ্ঞাসা করে ঢুকতে দেয়?
হ্যাঁ। বিন জিজ্ঞাসে।
বিন জিজ্ঞাসা করে?
হ্যাঁ।
শালা যত সিভিক গিলা হয়েছে ওইরকম, হ্যাঁ? গেট ঠেলবি তো পাগল বটে না ভালো মানুষ বটে, আগে টুকু সুধাই লিয়ে, তারপরে থানাটাকে ঢুকতে দিবি, হ্যাঁ?
হ্যাঁ। জানা জানি নেই, শান্ত করে দিবি।
আজ বলবি দেখি গেটে যে থাকে না, একটু বলে দিবি যে যেই লোক ঢুকুক, পাগল ঢুকুক, মহিলা ঢুকুক, চোর ঢুকুক, সাধু ঢুকুক, যেমনটুকু জানিয়ে নিয়ে ঢুকে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
আর ওইখানে যে মদ ভাটিটা আছে, ওইটা আজ রেড করতে হবে।
হ্যাঁ।
বুঝলিস?
হ্যাঁ।
কমপ্লেন আসছে।
হ্যাঁ।
ওই গাঁয়ের যে মুড়াটায় মদ ভাটিটা আছে না, ওটায় দমে লোকে মদ খাচ্ছে আর ওই লিয়ায় গন্ডগোল করছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটা সন্ধ্যার সময় একটা অফিসারকে নিবি, হ্যাঁ?
যেতে হবে। হ্যাঁ।
একটা অফিসারকে নিয়ে ওই জিপ গাড়িটা করে চলে যাবি।
হ্যাঁ।
রেড করে নিয়ে আসবি।